শীতের সন্ধ্যায় মটরশুঁটি আর আটা দিয়ে আজকে তোমাদের সাথে দারুণ একটা মুখরোচক রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, মিতাস ফুড জোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। মটরশুঁটি দিয়ে আমরা তো অনেক রকম রেসিপি বাড়িতে ট্রাই করে খেয়েছি, তবে আজকের এই মুখরোচক রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ মুখরোচক রেসিপিটা।
তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছিলাম একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। আমি এখানে 300 থেকে 350 গ্রাম মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তোমরা এখানে প্রয়োজন মতন মটরশুঁটির পরিমাণটা চাইলে বাড়াতে বা কমাতে পারবে। এখন এই মটরশুঁটিগুলোকে আমরা গ্যাসের আগুনে একটু পুড়িয়ে নেব, অর্থাৎ মটরশুঁটিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। যেহেতু আমি মটরশুঁটিগুলোকে মিহি পেস্ট করব না, তার জন্য এভাবে একটু গ্যাসের আগুনে পুড়িয়ে নিচ্ছি। এতে করে মটরশুঁটিগুলো পেস্ট করার সময় একটু নরম হবে আর দরদরা থাকবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এভাবে মিডিয়াম ফ্লেমে মটরশুঁটিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর দেখো এর কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়নি, জাস্ট একটু নরম হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু মটরশুঁটিগুলোকে ভাপিয়ে নিতে হবে। এখন একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম, এখন এই মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করছি ছোট দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব একটা বেশি ঝাল নয়, তার জন্য আমি দুটো নিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। এখন এই মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে কোনো রকম জল ছাড়া একটু দরদরা করে পেস্ট করে নিচ্ছি। তো এবার আমি অন্যদিকে একটা প্লেটের মধ্যে দু টুকরো ফুলকপি নিয়েছিলাম। আমি এখানে এরকম মাঝারি সাইজের দু টুকরো ফুলকপি নিয়েছিলাম আর তার সাথে একটা ছোট গ্রেটার নিয়েছি। এখন এই ফুলকপিটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফুলগুলোকে গ্রেট করব, কোনো রকম ডানটি কিন্তু গ্রেট করে দেব না। তো আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়ে শুধুমাত্র ফুলকপির ফুলগুলোকে গ্রেট করে দিচ্ছি। আর এরকম করে দু টুকরো ফুলকপি ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। এখন গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করছি গোটা সাদা জিরে, সামান্য পরিমাণ দিচ্ছি গোটা ধনে, দিচ্ছি সামান্য পরিমাণ হিং। যেহেতু কড়াইশুটির রেসিপি তার জন্য একটু হিং দিলে খেতেও ভালো হয় আর একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিচ্ছি বেশ সামান্য পরিমাণে একটু কালো জিরে। এখন এই সমস্ত গোটা মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তো দেখো আমি এখানে সমস্ত গোটা মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম আর একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করছি ওই মটরশুঁটির পেস্টটাকে। আমি কিন্তু এখানে মটরশুঁটিগুলোকে একদম মিহি পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখে পেস্ট করে নিয়েছি। তো তোমরাও কিন্তু এভাবে একটু দরদরা রেখে পেস্ট করবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো হয়। তো দেখো মটরশুঁটির মিশ্রণটাকে দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে নিচ্ছি।
তারপর এর মধ্যে অ্যাড করছি ওই আগে থেকে গ্রেট করে রাখা ফুলকপি। যে ফুলকপিটাকে আমরা গ্রেট করে রেখেছিলাম সেই ফুলকপিটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর সমস্ত কিছু আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে ফুলকপিটাকে চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো, শুধুমাত্র মটরশুঁটির পেস্টটাকে দিয়েও বানাতে পারো। তবে আমি এখানে আজকে একটু অন্যরকম টেস্ট আনার জন্য ফুলকপিটাকে অ্যাড করেছিলাম। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে মটরশুঁটির সাথে ফুলকপিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচ বেসন। বেসনটা দিলে একটা ভালো বাইন্ডিংয়ের কাজ করবে, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ বা 1 চা চামচ বেসন অ্যাড করে দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি যাতে এটা বাইন্ডিংয়ের ভালো কাজ করে। বেসনটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেবার পর এখন আমরা এর মধ্যে স্বাদ মতন অ্যাড করছি নুন, দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদটা আমি এখানে একদম সামান্য পরিমাণে অ্যাড করলাম। আর তার সঙ্গে অ্যাড করছি স্বাদ মতন চিনি। এই মটরশুঁটি রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো হয়, তার জন্য আমি এখানে মিষ্টি অ্যাড করেছি। আর সব শেষে অ্যাড করছি ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো দেখো সমস্ত মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখো মিশ্রণটা কিন্তু আপনা আপনি প্যান থেকে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে আমাদের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই কড়াইশুঁটির মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। মিশ্রণটা ঠান্ডা হতে হতে এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা, আর তার সাথে অ্যাড করছি ওই কাপের হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে রেসিপিটা তৈরি করছি, তোমরা এখানে চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারো। আর তার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে নুন, দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, তোমরা এখানে চাইলে ঘি দিয়েও ময়ামটা দিতে পারো। আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আর সবশেষে অ্যাড করছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটা অ্যাড করলে রেসিপিটা খেতেও ভালো হয় আর একটা সুন্দর ফ্লেভার আসে, এর টেস্টটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে সামান্য পরিমাণে জোয়ানটা অ্যাড করেছিলাম। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। আর যত ভালো করে ময়াম দেওয়া হবে তত কিন্তু রেসিপিটা খেতে খাস্তা হবে। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ময়াম দিয়ে নিয়েছিলাম, একটু সময় নিয়ে ময়ামটা দিতে হবে। আর তারপর এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা নরম ডো মেখে নিতে হবে। তবে ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটা নর্মাল নরম ডো মেখে নিতে হবে। আমি এখানে মেজারিং কাপের অল্প অল্প করে জলটা অ্যাড করে দিয়ে একটা ডো আকারে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে ডোটা একদম মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমই একটা নরম do ready করতে হবে, খুব বেশি কিন্তু চাটচাটে করে মাখা যাবে না। তো এবার এই ডোটা থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু খুব একটা বেশি বড় হবে না, আবার একেবারে ছোট হবে না, নর্মাল আকারে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
তো দেখো এই ডোটা থেকে মোট 5টা লেচি কেটে নিয়েছিলাম। আর লেচিগুলো কিন্তু খুব একটা বেশি বড় হবে না, আবার একদম ছোট হবে না, মাঝারি সাইজের কয়েকটা লেচি কেটে নিয়েছি। এখন তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে এভাবে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে হাতের সাহায্যে একটা বাটির মতন করে নিচ্ছি। একটু শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু হাতে লেগে যাবে না। তো দেখো হাতে করে একটা গোল টুপির মতন অথবা বাটির মতন তৈরি করে নিচ্ছি। তারপর এর মধ্যে ওই আগে থেকে তৈরি করে রাখা মটরশুঁটির পুরটাকে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটির কচুরি বানাতে যেরকম পুর দিই তার থেকে কিন্তু একটু বেশি পরিমাণে পুর দিতে হবে। তারপরে খুব ভালো করে মুখটাকে আটকে বন্ধ করে দিচ্ছি, যাতে কোনোভাবে মুখটা খুলে না যায়। ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে গোল করে দিয়েছিলাম আর এক্সট্রা অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখো একটা কচুরি কিন্তু আমার রেডি হয়ে গেল। তো এখন এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেখো কড়াইতে কিন্তু বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি হাই হিটে গরম করা যাবে না। তেলটা হালকা গরম করে এর মধ্যে আমরা এক এক করে খাস্তা কচুরিগুলোকে ছেড়ে দিচ্ছি। এক এক করে আমি 3টে কচুরি প্রথমে ছেড়ে দিয়েছি। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে সব দিকটা লাল করে ভেজে নিতে হবে। আমি এগুলোকে দেওয়ার সাথে সাথে ওপর দিয়ে কিছুটা পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সব দিকটা ভালোভাবে কুক হবে আর কালারটাও সমান আসবে। আর দেখো কিছুক্ষণ সময় পর এগুলো কিন্তু কালার চলে আসতে শুরু করে দিয়েছে। একই রকম করে উল্টে পাল্টে নিচ্ছি, তাহলে কিন্তু সব দিকটা সমান কালার চলে আসবে। তো দেখো বন্ধুরা, 5 মিনিট সময় নিয়ে আমি এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছিলাম। তারপর এগুলোকে তুলে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলটা পুরোপুরি ঝরে যাবে। তো দেখো সবগুলো খাস্তা কচুরি একই রকমভাবে ভেজে নিয়ে আমি লঙ্কা আর টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম। গরম গরম খেতে কিন্তু এগুলো ভীষণ টেস্ট হয়। তোমরা চায়ের সাথে অথবা শুধু শুধু সস দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকাল শেষ হওয়ার আগে অবশ্যই মটরশুঁটি দিয়ে রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার এরকম রেসিপি সহ আরও অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।